RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
সব জায়গা বিসমিল্লাহ, ভালো কাজে বিসমিল্লাহ, তাই বলে যেন বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ কইেন না। হারাম খাদ্য খাওয়ার সময় যদি কেউ বিসমিল্লাহ বলে, সুরা মুরগি জবাই দেওয়ার সময় যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দিয়ে হালাল মনে করে, ওই লোকটা বেঈমান কাফের হইয়া যায়। সূরা মাল খাওয়ার সময় বিসমিল্লাহ কইলে ঈমান থাকে না। ঘুষে টাকা খাওয়ার সময় বিসমিল্লাহ কইলে ঈমান থাকে না। সুদে টাকা ব্যবহার করার সময় বিসমিল্লাহ কইলে ঈমান নষ্ট হইয়া যায়। প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ না বললে ওই কাজটা লেজ কাটা হইয়া যায়। আল্লাহু আকবার। ও দোস্ত, ফজরের নামাজের পরে আমার নবী বলেন, যেই ব্যক্তি সূরা হাসরের শেষ 3 আয়াত, মিশকাত শরীফের হাদিস, শাইখাইনের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, সব বড় কিতাবের মধ্যে আমলের বয়ানের মধ্যে আসছে, যেই ব্যক্তি ফজর মাগরিবের পরে আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু এমন করে হাসরের শেষ 3 আয়াত পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করেন 70,000 ফেরেশতা তার জন্য ফজর থেকে মাগরিব, মাগরিব থেকে ফজর পর্যন্ত দোয়া ইস্তেগফার করে, তার আমলনামায় নেকি লিখতে থাকে। দোস্তরে, নবী বললেন আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাযী, আমার নবী ও জায়গা বিসমিল্লাহ বলেন নাই, কাজেই বিসমিল্লাহ যত ভালো হোক এই জায়গা বিসমিল্লাহ সেট হবে না। আমল আইসা গেল বলে যায়, যেই ব্যক্তি ফজর মাগরিবে সূরা হাসরের শেষ 3 আয়াত আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে যদি আমল করে, ওই লোকটার জন্য জীবন ভরে 70,000 ফেরেশতায় নেকি লেখে, সর্বোপরি ফজিলত তার জন্য। ওই লোকটা মারা গেলে তার জানাজায় কোনো মানুষ হাজির হোক আর না হোক, ওই 70,000 ফেরেশতা তার জানাজায় হাজির হয়। এই জন্য শরিয়ত হলো মাপা জোপা, ওর মধ্যে কোনো বাড়তি আর ছাড়তি নাই, ঠিক কি ঠিক না? শুকর আদায় করি আল্লাহ পাক আমাদের দেশে মাহফিলে লোক দিচ্ছে, আমাদের দেশে মাহফিল বাইরা গেছে, গান পার্টি মার খাইছে। গত 2 বছর আমি গিয়েছিলাম ওই ফরিদপুরের ভিতরে সরভদ্রসন একটা থানা আছে, ওই জায়গা থেকে মাহফিল করে বাড়ি আসতেছি, রাত 12টা আমি মাহফিল ছাড়ছি, খানা খাই আসতে আসতে রাত 1টা বাজে গেছে বেরোয় আসতে। আসার পরে হাজিগ্রাম নামে একটা জায়গা আছে, ওই এলাকায় শুনি দূর থেকে মাইকের আওয়াজ আসতেছে, জালনা খোলা, একটু গরম গরম কাল ছিল। আল্লাহ শুনি যে ঝাঁকা নাকা গান হচ্ছে, 3-4 জনে যৌথ কণ্ঠে গান গাচ্ছে। আমি বললাম যে এর থেকে মাত্র 4-5 কিলোমিটার দূরে আমি মাহফিল করলাম, মাঠটা হাজার হাজার মানুষে ভরা, আর এই রাত 1টার সময় ওই জায়গা কারা গান শুনতে গেল, হেনতে শুনি কি সব হয়নি গেল নেই।
চিন্তা করতেছি যে যদি মাঠটা দেখতে পারতাম।
চিন্তা করতেছি যে যদি মাঠটা দেখতে পারতাম।
বলতে বলতে মাঠের পাশ দিয়েই আমার গাড়ি চলছে, মাঠের পাশ দিয়েই মাঠের গেটে যখন গেছে ড্রাইভারে কলম একটু দাঁড়া দেখি কি পরিমাণ শ্রোতা।
বলতে বলতে মাঠের পাশ দিয়েই আমার গাড়ি চলছে, মাঠের পাশ দিয়েই মাঠের গেটে যখন গেছে ড্রাইভারে বললাম একটু দাঁড়া দেখি কি পরিমাণ শ্রোতা, যাইয়ে দেখি আল্লাহ বয়াতি তিনজন ছাড়া আল্লাহর কসম বড় প্যান্ডেল একটা মানুষও সে জায়গা নাই,
যাইয়ে দেখি আল্লাহু আকবার, বয়াতি তিনজন ছাড়া আল্লাহর কসম এইরকম বড় প্যান্ডেল একটা মানুষও সে জায়গা নাই, শুধু তিনটে কুত্তো ওকে গেটে শোয়া।
শুধু তিনটে কুত্তো ওকে গেটে শোয়া,
আর গোটা বিশ্বে কবে কুকুর ওই বাজারের পশ্চিম পাশে, ওরা কুকুর সম্মেলন করতেছে রাত্রি, ওরা গিন্নাতে জায়গা আসতেছে না।
আর গোটা বিশ্বে কবে কুকুর ওই বাজারের পশ্চিম পাশে ওরা কুকুর সম্মেলন করতে, ওরা গিন্নাতে জায়গা আসতেছে না।
পাশের দোকানদারের কাছে কইলাম, ভাই এই কুত্তো তিনটে জায়গা কয় বয়াতির সাথে আসছে,
পাশের দোকানদারের কাছে কইলাম, ভাই এই কুত্তো তিনটে জায়গা কয় বয়াতি,
নইলে ওরাও থাকতো না গিন্নাতে।
নইলে ওরাও থাকতো না গিন্না।
চট্টগ্রাম আমার নানুপুরীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মাইজভান্ডারের নাম শুনছেন আপনারা? ফটিকছড়ি থানার মাইজভান্ডার বেদাতীদের এক নম্বর আড্ডাখানা।
এক নম্বর আড্ডাখানা, ওই মাইজভান্ডারের কাছেই হলো নানুপুর মাদ্রাসা।
ওই মাইজভান্ডারের কাছেই হলো নানুপুর মাদ্রাসা। আমরা নানুপুর তখন পড়ি, নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের কাছে ওই এলাকার এক কৃষক এক আটি গ্যান্ডারি আখ নিয়ে আসছে।
আমরা নানুপুর তখন পড়ি, নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই এলাকার এক কৃষক এক আটি গেন্ডারি আখ নিয়ে আসছে, গেন্ডারি আখ।
গ্যান্ডারি আখ আইনে কয়, হুজুর আপনার জন্য আমি নিয়ত করছি গ্যান্ডারি আখ দেওয়ার জন্য।
আইনে কয়, হুজুর আপনার জন্য আমি নিয়ে গেন্ডারি আখ এত আখ তো আমার কেউ দেয় না,
হুজুর কয়, এত আখ তো আমার কেউ দেয় না, তুমি এত আখ কিনে আনছো নাকি? কয় না হুজুর আমার খেতে রাখ।
হুজুর আমার খেতে রাখ, এত আমি আমার এই বছর আখ লাগাই, পাহাড়ি শিয়ালে আমার ক্ষেতের আখ নষ্ট কইরা ফেলে।
এত আখ আনলে কেন? কয় হুজুর আমি আমার এই খেতে প্রত্যেক বছর আখ লাগাই, পাহাড়ি শিয়ালে আমার ক্ষেতের আখ নষ্ট কইরা ফেলে। এবছর আমি মান্যত করছি আল্লাহ যদি শিয়ালে আখ নষ্ট না করে মাইজভান্ডারে এক আটি দেব, আর আপনার কথা কইছি আপনার এক আটি দেব।
এবছর আমি মান্যত করছি আল্লাহ যদি শিয়ালে আখ নষ্ট না করে মাইজভান্ডারে এক আটি দেব, আর আপনার কথা কইছি আপনার এক আটি দেব।
হুজুর মাইজভান্ডারের আটি দিয়ে আসছি, আল্লাহর ফজলে আমার আখ নষ্ট করে নাই শিয়ালে, মাইজভান্ডারের আটি দিয়ে আসছি, আপনার আটি নিয়ে আসছি, আপনি রাখেন।
হুজুর মাইজভান্ডারের আটি দিয়ে আসছি, আল্লাহর ফজলে আমার আখ নষ্ট করে নাই শিয়ালে, মাইজভান্ডারের আটি দিয়ে আসছি, আপনার আটি নিয়ে আসছি, আপনি রাখেন।
হুজুর কয় আস্তাগফিরুল্লাহ, যেই মাইজভান্ডারের নামে মান্যত করার কারণে শিয়ালে পর্যন্ত তওবা করছে, ওর আখ খাওয়া যাবে না।
হুজুর কয় আস্তাগফিরুল্লাহ, যেই মাইজভান্ডারের নামে মান্যত করার কারণে শিয়ালে তওবা করছে, ওর আখ খাওয়া যাবে না।
মাইজভান্ডারের নামে মান্যত করার কারণে শিয়ালে পর্যন্ত ঘিন্নায় যে আখ খায় নাই, ওই আখ আমি খাইতে পারবো না, তোমার আখ তুমি নিয়ে যাও।
মান্যত করার কারণে শিয়ালে পর্যন্ত ঘিন্নায় যে আখ খায় নাই, ওই আখ খাইতে পারবো না, তোমার আখ তুমি নিয়ে যাও।
সরাসরি খালি আল্লাহর নামে মান্যত করবা, সেই দিন যে আখ হবে ভালো হবে, ওই আখ তুমি গরিবদেরকে দিবা।
সরাসরি খালি আল্লাহর নামে মান্যত করবা, সেই দিন যে আখ হবে ভালো হবে, ওই আখ তুমি গরিবদেরকে দিবা।
আমি সুলতান আমার নানুপুরি, আমি বড় লোক, আমার ওই আখ খাওয়া জায়েজ নাই, মান্যতের জিনিস খাইতে পারবে গরিবরা।
আমি সুলতান আমার আমি বড় লোক, আমার ওই আখ খাওয়া জায়েজ নাই, মান্যতের জিনিস খাইতে পারবে গরিবরা।
যে কথা যেখানে আইসা যায় সে জায়গা থেকে দুই একটা মাসলা আসলে না কয়ে গেলে কম থাইকে যায়, কারণ সিরিয়াল ধরে কথা বলার সময় থাকে না।
যে কথা যেখানে আইসা যায় সে জায়গা থেকে দুই একটা মাসলা আসলে না কয়ে গেলে কম থাইকে যায়, কারণ সিরিয়াল ধরে কথা বলার সময় থাকে।
আমাদের এলাকায় বহুত মানুষ মসজিদে সিন্নি মান্নত মানে, আছে না নাই?
আমাদের এলাকায় বহুত মানুষ মসজিদে সিন্নি মান্নত মানে আছে না নাই?
আল্লাহ ছেলে যদি ভালো হয় একটা মোরগ আর 5 কেজি চাউলের ভাত রান্না করে মসজিদে দেব, এরকম পান না মাঝে মধ্যে আছে না নাই?
আল্লাহ ছেলে যদি ভালো হয় একটা মোরগ আর 5 কেজি চাউলের ভাত রান্না করে মসজিদে দেবো, এরকম পান না আছে না নাই?
মসজিদে এরকম সিন্নি আসে, মান্নতের সিন্নি।
মসজিদে এরকম সিন্নি আসে, মান্নতের সিন্নি।
শুক্রবারে জুমোর দিন আসে, আল্লাহু আকবার।
শুক্রবারে জুমোর দিন আসে। আল্লাহু আকবার।
অন্য শুক্রবারে মসজিদে এক টুল্লা বিস্কুট আইছে, ওই বিস্কুটটা নর্মাল বিস্কুট, গরিব মানুষ একটু দোয়ার আশায় বিস্কুট পাঠাইছে।
অন্য শুক্রবারে মসজিদে একটা বিস্কুট আইছে, ওই বিস্কুটটা নর্মাল বিস্কুট, গরিব মানুষ একটু দোয়ার আশায় বিস্কুট পাঠাইছে।
দোয়া করার জন্য বিস্কুট পাঠাইয়া লোকটা বসে রইছে।
দোয়া করার জন্য বিস্কুট পাঠাইয়া লোকটা বসে রয়েছে।
ইমাম সাহেব এলান দিয়েছেন, নামাজের পর বসে যাবেন, নামাজের পর বসে যাবেন, একটু দোয়া আছে।
ইমাম সাহেব নামাজের পর বসে যাবেন, নামাজের পর বসে যাবেন, একটু দোয়া আছে।
মুরব্বী এক সাইজ, একটু লেটেস্ট ক্লাসের ভালো সাইজের উন্ডা।
মুরব্বী এক সাইজ, একটু লেটেস্ট ক্লাসের ভালো সাইজের ইমাম সাহেবের মাথার উপরে উঁকি মারিয়ে দেখে যে এক প্যাকেট স্টার বিস্কুট।
ইমাম সাহেবের মাথার উপর দিয়ে উকি মারিয়ে দেখে যে এক প্যাকেট স্টার বিস্কুট। ফরজ নামাজ পড়া সালাম ফিরে দিয়েছে এক প্যাকেট স্টার স্টার।
সালাম ফিরে দিয়েছে এক প্যাকেট স্টার বিস্কুট।
ফরজ পড়ি মুনাজাত করে চাচা হাইটে যাচ্ছে, কয় যে কাকা বললাম না যে নামাজের পরে দোয়া আছে?
ফরজ পড়ি মুনাজাত করে চাচা হাঁটে যাচ্ছে, কয় যে কাকা বললাম না যে নামাজের পরে দোয়া আছে?
উনি কয় যে সুন্নত নামাজ ঘরে পড়া হলো সুন্নত,
সুন্নত নামাজ ঘরে পড়ানো সুন্নত,
সুন্নত ঘরে পড়া সুন্নত।
সুন্নত ঘরে পড়া।
এ শুক্রবারে টুল্লা ছোট সুন্নত ঘরে পড়া সুন্নত।
এ শুক্রবারে টুল্লা সুন্নত ঘরে পড়া সুন্নত।
পরে শুক্রবারে মসজিদে যাইয়া দেখে কেমন যেন মুরগির গোশের গিরান আছে, বিরিয়ানির গিরান আছে, সামনে বড় বড় প্যাকেট ভরা লাইন ধরে সাজানো বিশাল করে, একেবারে এক গাঁট দুই গাঁট তিন গাঁট।
পরে শুক্রবারে মসজিদে যাইয়া দেখে কেমন যেন মুরগির গোশের গিরান আছে, বিরিয়ানির গিরান আছে, সামনে বড় বড় প্যাকেট ভরা লাইন ধরে সাজানো বিশাল করে একেবারে এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি।
আজ শুক্রবারে সালাম ফিরানোর পরে ইমাম সাহেবের এলান দেয়া লাগে না, চাচা সুন্নত তো পড়ছে মসজিদে, আবার দুই রিকাত, তারপরে আর দুই রিকাত।
আজ শুক্রবারে সালাম ফিরানোর পরে ইমাম সাহেবের এলান দিয়া লাগে না, চাচা সুন্নত তো পড়ছেই মসজিদে, আবার দুই রিকাত, তারপরে আর দুই রিকাত।
চাচার জ্বালায় মোটে ইমাম সাহেব মিলাদ শুরু করতে পারতেছে না, দোয়া আরম্ভ করতে পারতেছে না।
চাচার জ্বালায় মোটে ইমাম সাহেব মিলাদ শুরু করতে পারতেছে না, দোয়া আরম্ভ করতে পারতেছে না।
কেউ কেউ বিরক্ত, কি ব্যাপার মিয়া নামাজ অত লম্বা করতে দোয়া রইছে না?
কি ব্যাপার মিয়া নামাজ অত লম্বা করতে দোয়া হচ্ছে না?
হয়তো তোমরা তো আইসো খালি খাতি,
তোমরা তো আইছো খালি খাতি,
নামাজ কালাম নাই।
নামাজ কালাম নাই।
যুবক একজন কয়, চাচা গত শুক্রবারে স্টার বিস্কুটের প্যাকেট দেখে তুমি সুন্নত ঘরে পড়া সুন্নত, আর আজকে বিরিয়ানির প্যাকেট আর মিষ্টির প্যাকেট আর গরুর গোশের আর মুরগির গোশের ঘিরানে তোমার সব নামাজ মসজিদে এসে ঢুকছে।
যুবক একজন কয়, চাচা গত শুক্রবারে স্টার বিস্কুটের প্যাকেট দেখে তুমি সুন্নত ঘরে পড়া সুন্নত, আর আজকে বিরিয়ানির প্যাকেট আর মিষ্টির প্যাকেট আর গরুর গোশের ঘিরানে সব নামাজ মসজিদে এসে ঢুকছে।
লাইন ধরে কাতার দিবার মুরব্বী কয়, এ মুরব্বীকে একটু দেহে দেহে দিস,
মুরব্বী কয়, মুরব্বীকে একটু দেহে দেহে দিস,
আমার দাঁত নাই, আমারে মাটিয়ে ভরান কলজেটা দিস।
আমার দাঁত নাই, আমারে মাটিয়ে ভরান কলজেটা দিস, সেক্রেটারির দাঁত আছে সেটা আমারে গিলিয়েটা দিও,
সেক্রেটারির দাঁত আছে, সে কয় আমারে গিলিয়েটা দিও। কেশিয়ারের দাঁত আছে, সে কয় আমি দেশি মুরগির মাথা খাই ভালো।
কেশিয়ারের দাঁত আছে সেটা মুরগির মাথা খাই ভালো।
এমন করে বড় লোক যে কয়জন সব বেঁচে বেঁচে জম্মের খাওয়া খায়, গরিব মানুষ ছোট মোটো তাদেরকে লাস্টে এক একখান আলু আর একটু ঝোল আর একটু সুরো দিয়ে দিয়ে বড় হইতেছে।
বড় লোক সব বেশি বেশি জম্মের খাওয়া খায়, গরিব মানুষ ছোট মোটো তাদেরকে লাগছে এক একখানা আলু আর একটু ঝোল আর একটু সুরো দিয়ে দিয়ে বড় হইতেছে।
ও মুসলমান, এই যে মান্নতের মুরগি আর ভাত খাইছো, ওর চাইতে শুয়োরের পায়খানা প্লেট ভরিয়ে খাইও।
ও মুসলমান, এই যে মান্নতের মুরগি আর ভাত খাইছো, ওর চাইতে শুয়োরের পায়খানা প্লেট ভরে খাইও।
মান্নতের খাবার মান্নতের জিনিস, পাওনাদার হলেন আল্লাহ।
খাবার মান্নতের জিনিস হলেন জোরে বলেন কে?
জোরে বলেন কে? মান্নত হবে কার নামে?
মান্নত হবে কার নামে?
খানজালির খানজাহান আলীর নামে, শাহজালালের নামে, শাহপরানের নামে, বায়েজিদ বুস্তামির নামে, সরমুনার পীর সাহেবের নামে, সদর সাহেবের নামে, রসুলের নামে।
খান জাহান আলীর নামে, শাহজালালের নামে, শাহপরানের নামে, বায়েজিদ মুস্তাফির নামে, সরমুনার পীর সাহেবের নামে, সদর সাহেবের নামে,
মান্যত হবে আল্লাহর নামে, যার নামে মান্যত হবে সেই পাবে।
মান্যত হবে আল্লাহর নামে, যার নামে মান্যত হবে সেই পাবে।
খাবার দাবার টাকা পয়সা তারই দিবা।
খাবার দাবার টাকা পয়সা তার দিবা।
এবার জিজ্ঞেস করবেন আল্লাহরে পাবো কোন জায়গায়, আল্লাহ কোন মাদ্রাসায় পড়ে?
এবার জিজ্ঞেস করবেন আল্লাহরে পাবো কোন জায়গায়, আল্লাহ কোন মাদ্রাসায় পড়ে?
আল্লাহ কয় ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা।
আল্লাহ কয় ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা।
আল্লাহ কয় ফকিরের হাতের মধ্যে আমার হাত, মিসকিনের হাতের মধ্যে আমার হাত, গরিবের হাতের মধ্যে আমার হাত।
আল্লাহ কয় ফকিরের হাতের মধ্যে আমার হাত, হাতের মধ্যে আমার হাত, গরিবের হাতের মধ্যে আমার হাত।
গরিবরে দিবি আমি পাবো, মিসকিনরে দিবি আমি পাবো, ফকিররে দিবি আমি পাবো, চেয়ারম্যানরে দিবি সে খাবে আমি পাবো না, মেম্বাররে দিবি আমি পাই না, ওরে নেতারে দিস আমি পাই না, বড় লোকরে দিস আমি পাই না, ও শগুনির দলে জন্মের কা খাইয়ে বেলায় দেয়, আমারে দেয় না আমি পাই না।
গরিবরে দিবি আমি পাবো, মিসকিনরে দিবি আমি পাবো, ফকিররে দিবি আমি পাবো, চেয়ারম্যানরে দিবি সে খাবে আমি পাবো না, মেম্বাররে দিবি আমি পাই না, ওরে নেতারে দিস আমি পাই না, বড় লোকরে দিস আমি পাই না, ও শকুনির দলে খাইয়ে বেলায় দেয়, আমারে দেয় না আমি পাই না।
আর যারা খাইবেন ধনী মানুষ, যাদের উপরে যাকাত আর কুরবানি আর সদকা ফিতরা ওয়াজিব, তারা মান্যতের জিনিস খাওয়া শুয়োরের গু খাওয়ার চাইতে খারাপ।
আর যারা খাইবেন ধনী মানুষ, যাদের উপরে যাকাত আর কুরবানি আর সদকা ফিতরা ওয়াজিব, তারা মান্যতের জিনিস খাওয়া শুয়োরের খারাপ।
কথা কি বলছেন নি?
কথা কি বুঝছেন?
একটু কড়ায় যাচ্ছে নাকি?
একটু
ওই গোমনে
মনে
সব কথা সব দিন কই না, যেদিন যেটা এসে যায় এমনিতেই বলছি।
সব কথা সব দিন কই না, যেদিন যেটা এসে যায় এমনিতেই বলছি, ওয়াজ মুখস্থ করে আসি না, জিব্বে ওয়াজ লেখা নাই, সিনার মধ্যে ওয়াজের কোনো মেমোরি কার্ড নাই।
ওয়াজ মুখস্থ করে আসি না, জিব্বে ওয়াজ লেখা নাই, সিনার মধ্যে ওয়াজের কোনো মেমোরি কার্ড নাই। গাভীর দুধের বানের মতো, গাভীর বানের স্তনের ভিতরে দুধ জমা করা থাকে না।
গাভীর দুধের বানের মতো গাভীর বানের স্তনের ভিতরে দুধ জমা করা থাকে না।
বাছুরে যখন টান শুরু করে, আল্লাহ কা মিমবাইনি ফারসি ওয়া দামিন লাবানান খালেসা, ওই সময় রক্তর গোবরের মাছ থেকে আমি সাদা দুধ বানাইয়া পাঠাইয়া দেই।
বাছুরে যখন টান শুরু করে আল্লাহ ওই সময় রক্তর কবরের মাঝ থেকে আমি বানাইয়া পাঠাইয়া দে।
বক্তার আওয়াজ মুখস্থ করে আসে না, আসার পরে যেটা আছে মনে করবেন মিনাল্লাহ, আল্লাহ এই মজলিসের জন্য প্রয়োজন মনে করে কথাগুলো আমাদের মুখ দিয়ে বের করে দেয়।
মুখস্থ করে আসে না, আসার পরে যেটা আছে মনে করবেন মিনাল্লাহ, আল্লাহ এই মজলিসের জন্য প্রয়োজন মনে করে কথাগুলো আমাদের বের করে দেয়।
সমাজে এই জাতীয় সমস্যা আছে না নাই?
সমাজে এই জাতীয় সমস্যা আছে না নাই?
ভালো খানার ইন্তজাম হইলে বড় লোককে জন্মের কা আগে খাওয়াই দিয়া গরিবকে ডাল দিয়ে বড় দেয়, ওই রকম খানা দোস্ত ভালো না, ঠিক কিনা?
ভালো খানার ইন্তজাম হইলে বড় লোককে জন্মের আগে খাওয়াই দিয়া গরিবকে ডাল দিয়ে বাড়িয়ে দেয়, ওই রকম খানা
কয় শিয়ালে খাই নাই, যে জায়গা মান্যত করার কারণে গিন্নাতে শিয়ালে খাই নাই, ওই আখ আমি খাইতে পারবো না।
শিয়ালে খাই নাই, যে জায়গা মান্যত করার কারণে ঘৃণাতে শিয়ালে খাই নাই, ওই আখ আমি খাইতে পারবো না।
লোকটা কয় হুজুর ভালো করে বুঝছি, তওবা করলাম, জিন্দেগিতে আর কোনোদিন মাইজ ভান্ডার মান্যত করব না, মান্যত হবে আল্লাহর নামে।
লোকটা কয় হুজুর ভালো করে বুঝছি, তওবা করলাম, জিন্দেগিতে আর কোনোদিন মাইজ ভান্ডার মান্যত করবো না, মান্যত হবে আল্লাহর নামে।
ওই লোকটা আল্লাহর নামে মান্যত করে, পরবর্তীতে আখে শিয়ালে শিয়ালে আখে মুখ দেয় না, প্রত্যেক বছর 2-5 আটি করে নানুপুর মাদ্রাসার গরিবদের খাওয়াই যায়।
ওই লোকটা আল্লাহর নামে মান্যত করে, পরবর্তীতে আগে শিয়ালে শিয়ালে আগে মুখ দেয় না, প্রত্যেক বছর 2-5 আটি করে খাওয়াই যায়।
আল্লাহু আকবার। ওই জায়গা গানের আড্ডা, ওই ভান্ডারি গান গাইতেছে তিন বয়াতি, অন্য কুত্তো ও জায়গা গান শুনতে যায় না, ওদের বডিগার্ড তিন কুত্তো গেটে বসার একটা শ্রোতাও নাই।
আল্লাহু আকবার। ওই জায়গা গানের আড্ডা, ওই ভান্ডারি গান গাইতেছে তিন বয়াতি, তো ও জায়গা গান শুনতে যায় না, ওদের বডিগার্ড তিন গেটে বসার একটা শ্রোতাও নাই।
এখন গান পার্টিরা লম্বা করে হাই ছাড়ে, আ আ গানে মানুষ নাই, সব আছে চলে গেছে।
এখন গান পার্টিরা লম্বা করে সমাজে চলে গেছে।
যেরকম ঠিক কি ঠিক না?
যেরকম ঠিক কি ঠিক না?
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আমার যেই যুবকরা গানের আড্ডা করত তারাই মাহফিলের ইন্তজাম করে।
আমার যে যুবকরা গানের আড্ডা করতো তারাই মাহফিলের ইন্তজাম করে।
ও সোনা লোক কি যুবক যাই না রে?
ও সোনালক্ষ্মী যুবক যাই না রে,
সাবুন নাশা ইবাদাতিল্লাহ, তোর শক্তি অনুযায়ী যে ইবাদত সামনে আসে ওই ইবাদতটা করবি।
তোর শক্তি অনুযায়ী যে ইবাদত সামনে আসে ওই ইবাদতটা করবি।
যৌবন কালটা ইবাদতের মাধ্যমে কাটাইবি, ধর্মীয় প্রোগ্রামে কাটাইবি, তবলিগের মাধ্যমে যৌবনকাল অতিক্রম করবি, চরমুনাইয়ের মাধ্যমে তোর যৌবনকাল অতিক্রম করবি, নামাজ আর মাহফিল আর এই ধর্মীয় প্রোগ্রামের মাধ্যমে যৌবনকাল কাটাইবি।
যৌবন কালটা ইবাদতের মাধ্যমে কাটাইবি, ধর্মীয় প্রোগ্রামে কাটাইবি, তবলিগের মাধ্যমে যৌবনকাল অতিক্রম করবি, চরমোনাইয়ের মাধ্যমে তোর যৌবনকাল অতিক্রম করবি, নামাজ আর মাহফিল আর এই ধর্মীয় প্রোগ্রামের মাধ্যমে যৌবনকাল কাটাইবি।
আল্লাহর রসুল তোরে হাত ধরে নিয়ে আরশে আজিমের নিচে বসাইয়া আল্লাহ পাকের কুদরত।
আল্লাহ রসুল তোরে হাত ধরে নিয়ে আরশে আজিমের নিচে বসাইয়া।